আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আমি ইঞ্জিনিয়ার আমিরুল ইসলাম biogás প্রোগ্রামের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন আমি সবুজ বাংলায় কর্মরত আছি। আজকে যে biogás প্ল্যান্টটা আপনাদের সামনে আমি শেয়ার করব, এটা হলো একটা 15 ঘনমিটার একটা biogás প্ল্যান্ট। আপনারা দেখতে পাচ্ছেন এই biogás প্ল্যান্টটা রড বাঁধার কার্যক্রমটা যে দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের দেখাই। রড কিন্তু কিছু অংশ বাঁধা হয়ে গেছে, আর কিছু অংশ এই যে এইদিকে দেখুন এখনও বাঁধা হয় নাই, আর বাঁধার কার্যক্রম কিন্তু আমাদের চলছে এখনও। আর এইদিকে একটু একটু ঘুরিয়ে দেখাই, এই যে প্রিয় দর্শক বন্ধুরা, প্ল্যান্টের সাইজ যেহেতু একটু ছোট, সে কারণে কিন্তু আমরা রডের সাইজটা এটা 10 mm আর 8 mm আমরা এখানে ব্যবহার করছি। এখানে আমরা কিন্তু 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার রডের স্পেসিফিক দূরত্ব, সেটা কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। প্রিয় দর্শক বন্ধুরা, এই প্ল্যান্টের শুরু থেকে যে কার্যক্রমটা ছিল সেই বিষয়ে আপনাদের সঙ্গে অনেক কিছুই আমি আপনাদের শেয়ার করতে পারি নাই, কারণ রোজা এখন কিন্তু রমজান চলছে, রমজানের মধ্যেই রোজার মধ্যেই আজকের এই ভিডিওটা আপনাদের সামনে আমি বলতেছি। প্রিয় দর্শক বন্ধুরা, এই প্ল্যান্টের সেন্টার পাইপটা কিন্তু এখনো লাগানো হয় নাই। এই যে সেন্টার পাইপ, এই যে এটা যাতে মরিচা না ধরে সেই ধরনের স্টিল আমরা এখানে ব্যবহার করছি। এটা 2 ইঞ্চি ব্যাসের একটা সেন্টার পাইপ। এখানে 2 0.75, 2 3 4 একটা রিডিউসার ব্যবহার করা হয়েছে। বল ভালভটাও আপনার 3-4 রিডিউস বল ভালভ ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, সেন্টার পাইপটা লাগানোর প্রয়োজন ছিল আরও আগেই, কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে সেন্টার পাইপটা ঢাকা থেকে এটা আনা হয়েছে আমাদের কারখানা থেকে। এটা এখানে সেট আপ হবে। সেট আপটা করে রডগুলো বাঁধার কথা ছিল, কিন্তু আমি এই সেন্টার পাইপটা এখানে যথাসময়ে পৌঁছাতে পারি নাই, যে কারণে কিন্তু এই সেন্টার পাইপটা এখন আমার হাতে, এখন এটা লাগানো হয় নাই। যাই হোক, আজকে লাগানো হবে, কালকে এই পুরো ডোমটা ঢালাই দেওয়া হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই প্ল্যান্টের মাটি কাটার যে অংশ সেটা ভিডিওতে আমি আপনাদের উদ্দেশ্যে আমি দেখাবো। সেটা কাটিং সিস্টেমে ওটা আপনাদের দেখানো হবে। আর হাইড্রোলিক চেম্বারটা একটু আপনাদের দেখিয়ে দিই। হাইড্রোলিক চেম্বারটা সম্পূর্ণ করে ফেলছি আমরা। হাইড্রোলিক চেম্বারটা প্রিয় দর্শক বন্ধুরা, হাইড্রোলিক চেম্বার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ডোমটা ঢালাই হয়ে গেলে আমাদের মোটামুটি কাজটা চেপে যায়। আর এটা ইনলেট পাইপ, তো দর্শক বন্ধুরা, দেখুন ইনলেট পাইপ, আমরা 8 ইঞ্চি ইনলেট পাইপ ব্যবহার করছি এখানে। আমরা 8 ইঞ্চি ইনলেট পাইপ কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটা যদি আপনারা আমাকে পাশে চান, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাঝে মাঝে আমি হারিয়ে যাই, আসলে বিভিন্ন ব্যস্ত থাকি, বিভিন্ন ব্যস্ততায় আমি সেভাবে সময় দিতে পারি না ইউটিউবে বা বিভিন্ন চ্যানেলে। আসলে কর্মব্যস্ততা এমনই একটা ব্যস্ততা, এই ব্যস্ততা এইগুলা নিয়ে সময় আসলে থাকে না, পাই না। যাই হোক, তারপরেও আপনাদের কথা চিন্তা করে, দর্শকদের কথা চিন্তা করে অনেকেই রিকোয়েস্ট করে, ভাই আপনি নিয়মিত ভিডিও দেন না কেন? এই জন্যই মূলত আবার নিয়মিত ভিডিও দেওয়া। তাছাড়া আমার এমনি অন্য কোনো উদ্দেশ্য না, এটা আপনাদের সচেতনতার লক্ষ্যেই আমি ভিডিওগুলো করি। ওকে প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।